ভয়াবহ অগ্নিকাণ্ড পুড়ে ভস্মীভূত গোটা দোকান, ঘটনাস্থলে দমকল ও পুলিশ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার আন্ধির মাঠ সংলগ্ন এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, মধ্যরাত অর্থাৎ রাত্রি 1টা বেজে 5 মিনিট নাগাদ একটি ভাঙড়ির দোকানে অগ্নিকাণ্ড ঘটে। হাড়োয়া থানার পাশাপাশি দেগঙ্গা ফায়ার স্টেশনে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন হাড়োয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রতাপ মোদক এবং পুলিশ আধিকারিকরা। পুলিশের সক্রিয় ভূমিকায় দমকলের দুটি ইঞ্জিন দীর্ঘ 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল সূত্রে জানা যায়, সেখানে প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ মজুদ থাকায় মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা দোকানের মধ্যে এবং পুড়ে ভস্মীভূত হয়ে যায় গোটা দোকান। দোকান মালিক বিশ্বনাথ বিশ্বাস জানাচ্ছেন, প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে, এখন কি করবেন তিনি বুঝতে পারছেন না। অন্যদিকে ব্যবসায়ী রহিম মল্লিকের মাথায় হাত, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা। স্থানীয় বাসিন্দা শ্যামল বিশ্বাস অর্থাৎ প্রত্যক্ষদর্শী জানান, দমকল এবং পুলিশের সক্রিয় ভূমিকা না থাকলে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারত এবং প্রাণহানির মতো ঘটনা ঘটতে পারত। পাশাপাশি স্থানীয় বাসিন্দারা দাবি করেছেন, শর্ট সার্কিটের জন্যই এই আগুন লেগেছে। অন্যদিকে দমকল আধিকারিকরা জানাচ্ছেন, এটি তদন্তের বিষয়, তদন্তের মাধ্যমেই সত্য উদ্ঘাটিত হবে। দমকল এবং হাড়োয়া থানার পুলিশ আগুন লাগার কারণ খুঁজতে তদন্ত শুরু করেছে। এই আগুন কেউ ইচ্ছাকৃতভাবে লাগিয়ে দিল না অন্য কোনোভাবে লাগলো?
আগুন লাগলো কি মনে করছে?
দেখুন, কিভাবে লাগলো তো বলতে পারবো না, আমরা এসে দেখি দাউ দাউ করে জ্বলছে, এটাই। কিভাবে লাগলো এটা আমরা কি করে বলবো? এখানে দাহ্য পদার্থ ছিল, কিভাবে লেগেছে সেটা কি করে বলবো?
পদার্থের জন্য আগুনটা ছড়িয়ে যায়।
হ্যাঁ।
দমকলের কটা ইঞ্জিন এসেছে?
দুটো।
কতক্ষণ চেষ্টা করে আগুন এখন নিয়ন্ত্রণ?
প্রায় 2 ঘন্টা।
এখন আগুন নিয়ন্ত্রণে?
এখন নিয়ন্ত্রণ আছে।
আচ্ছা, আর আপনারা কি তদন্ত করবেন?
তদন্ত অফিসার আছে আমাদের, তারা দেখবে। হ্যাঁ।
আর এটা কি প্রাথমিকভাবে কি মনে হচ্ছে? Short circuit?
না, তদন্ত সাপেক্ষ, এটা বলা মুশকিল আছে, শর্ট সার্কিট না। ওকে।
আপনার নাম?
আর আমার নাম মোকসেদ মন্ডল, দেগঙ্গা ফায়ার।
অ্যাকচুয়ালি কি হয়েছিল ঘটনাটা, কিভাবে আগুন লাগলো?
1টা নাগাদ হঠাৎ দেখলাম আগুন লেগে গেল। আমরা আচমকা বুঝতে পারিনি।
রাত্রি 1টা নাগাদ?
হ্যাঁ, আচমকা আমরা বুঝতে পারিনি। ছোট মেয়ে জেগেছিল, ও আগুনটা অল্প দেখতে দেখতে তারপর আগুন দাউ দাউ করে জ্বলে গেল।
কিভাবে লাগলো আগুনটা?
তাও তো বুঝতে পারলাম না।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি তো অনেক হয়েছে।
আর কি বলবেন এখন এই ক্ষয়ক্ষতি?
এই ক্ষয়ক্ষতির জন্য আমাদের তো সাহায্যের দরকার, নাহলে থাকবে কি করে? হ্যাঁ, এখন কি করে চলবে বলতে, এখন এইভাবে ভাঙাচোরার উপরে এখন থাকতে হবে।
এখন কি করে চলবে?
আমাদের বাড়ির সামনে যে দোকানটা।
আপনার নাম?
বিশ্বনাথ বিশ্বাস।
আপনি এই দোকানের মালিক?
এই দোকানের মালিক।